ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমি প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ইতালিয়ান ভাষা বলা শেখাই। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিও থেকে আপনি গুরুত্বপূর্ণ কিছু বাক্য বা গুরুত্বপূর্ণ কিছু কথা বলা শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমাদের এখানে প্রথম বাক্যটি আমরা রেখেছি, আমি জানতে চাই। অনেক সময় কথায় কথায় আমরা বলি যে আমি এই বিষয়টা জানতে চাই, আমি ওইটা জানতে চাই। তো আমি জানতে চাই এটাকে আমরা ইতালিতে বলবো voglio sapere। Voglio sapere মানে হচ্ছে আমি জানতে চাই। এখানে আমরা দুইটা শব্দ দিয়েছি, একটা হচ্ছে voglio আর একটা হচ্ছে sapere। Voglio মানে আমি চাই, sapere মানে জানা। Voglio sapere আমি জানতে চাই। বাক্য না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। এরপর ধরুন আমি বলতেছি আমি আজকে জুতা কিনবো। আমি আজকে জুতা কিনবো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে oggi comprerò scarpe। Oggi comprerò scarpe মানে হচ্ছে আমি আজকে জুতা কিনবো। আমরা বলেছি oggi, oggi মানে হচ্ছে আজকে। জুতাটা কবে কিনবো? আজকে কিনবো। Oggi মানে আজকে। আজকে কি করব? কিনবো। আমি কিনবো এটা বলতে গেলে আমরা বলি comprerò। Comprerò মানে কিনবো, কিনি নাই এখনো, আমি কিনবো। Oggi comprerò আজকে আমি কিনবো। কি কিনবো? জুতা কিনবো। জুতাকে ইতালিতে বলা হয় scarpe। Oggi comprerò scarpe, আমি আজকে জুতা কিনবো। এর পরবর্তী বাক্যটি রেখেছি আমি একটা জ্যাকেট চাই। আমি একটা জ্যাকেট চাই এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো voglio una giacca। Voglio una giacca, আমি একটা জ্যাকেট চাই। এখানেও কিন্তু তিনটা আছে, voglio মানে আমি চাই, una মানে একটা, giacca মানে জ্যাকেট। জ্যাকেটকে ইতালিতে বলা হয় giacca। প্রত্যেকটা শব্দকে আগে শিখবেন, তারপরে বাক্য শিখবেন।
আমাদের পরবর্তীতে আর একটা বাক্য রেখেছি, সেটা হচ্ছে আজকে কেমন ঠান্ডা। আসলে এইটা আমরা বাঙালিরা বলি যে আজকে কেমন ঠান্ডা। আসলে এই বাক্যটাকে আমরা এইভাবে বলতে পারি আজকে ঠান্ডা কত। মানে ইতালিয়ান যদি সঠিকভাবে আপনি বলতে চান তাহলে এমনটা যে বাইরে ঠান্ডা কত বা কেমন ঠান্ডা লাগতেছে আজকে, এটাই বোঝায়। তো এটা বোঝাতে গেলে আমরা বলি কুয়ান্তো ফ্রেদ্দো ফা অজ্জি। আসতে না বললে নতুনরা বুঝবেন না। কুয়ান্তো ফ্রেদ্দো ফা অজ্জি, কুয়ান্তো ফ্রেদ্দো ফা অজ্জি, আজকে ঠান্ডা কেমন বা কত। কুয়ান্তো মানে কত, ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। এরপরে রেখেছি ফাওয়াজ্জি মানে আজকে। কুয়ান্তো কত, ফ্রেদ্দো ঠান্ডা, কুয়ান্তো ফ্রেদ্দো কত ঠান্ডা বা কেমন ঠান্ডা। ফাওয়াজ্জি মানে আজকে, আজকে কেমন ঠান্ডা আছে এমনটাই আমরা বোঝাতে চাচ্ছি। আমাকে বললেন যে কুয়ান্তো ফ্রেদ্দো ফাওয়াজ্জি, আমি বললাম বাইরে এখন অনেক ঠান্ডা। ধরুন এখন বাইরে অনেক ঠান্ডা আছে, -5 ডিগ্রি। তো আমি বললাম যে ফুয়ারি ফা molto freddo adesso, fuori fa molto freddo adesso, বাইরে এখন অনেক ঠান্ডা আছে। আমরা বলি নাই যে আজকে ঠান্ডা আছে বা পরে ঠান্ডা হবে, আমরা বলেছি আজকে ঠান্ডা আছে, এখন ঠান্ডা আছে। তো আমরা বলেছি ফুয়ারি, ফুয়ারি মানে হচ্ছে বাইরে, ফা মোলতো মানে অনেক আছে, ফুয়ারি ফা মোলতো বাইরে অনেক আছে। কি আছে বাইরে? হচ্ছে আছে ফ্রেদ্দো, ফ্রেদ্দো মানে ঠান্ডা। ফুয়ারি ফা মোলতো ফ্রেদ্দো, বাইরে অনেক ঠান্ডা আছে। এরপরে আমরা বলেছি আদেসো, আদেসো মানে হচ্ছে এখন। ফুয়ারি ফা মোলতো ফ্রেদ্দো আদেসো, বাইরে এখন অনেক ঠান্ডা আছে, মানে এই সময়টাতে বাহির সাইডে অনেকটা ঠান্ডা আছে, এটা বোঝালাম। এর পরবর্তী বাক্যটি আছে তুমি কিভাবে কাজে যাবে। আমি আপনাকে বললাম যে আপনি কিভাবে কাজে যাবেন, আপনাকে প্রশ্ন করলাম, এটা একটা প্রশ্নবোধক বাক্য। Come si arrivo al lavoro, come si arrivo al lavoro মানে আপনি কিভাবে কাজে যাবেন বা তুমি কিভাবে কাজে যাবে। কোমে কিভাবে, সি আরিভো তুমি যাবে, আল লাভোরো কাজে, come si arrivo al lavoro তুমি কিভাবে কাজে যাবে, আপনাকে আমি প্রশ্ন করলাম। এরপর আর একটা প্রশ্ন আছে, তোমার সাথে কে আসছে।
আপনি আমার বাসাতে আছেন, মূল সিটিতে আমার বাসায় ধরুন আমি বলতেছি, বা আপনি মূল সিটি থেকে মিলান থেকে আপনি আমার ধরুন যে আমার হাউসে আসবেন। এখন আপনার সাথে কেউ আসতেছে, মানে কোনো একজন আসতেছে। আমি বললাম কি ভেররা কোনতে, কি ভেররা কোনতে মানে তোমার সাথে কে আসতেছে। কি মানে কে, ভেররা মানে আসবে, কোন মানে সাথে, তে মানে তোমার। কি ভেররা কোনতে তোমার সাথে কে আসবে। এর পরবর্তী বাক্যটি আমরা রেখেছি অনেক মানুষ। অনেক মানুষ বা অনেক লোক, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতে পেরসোনে। মোলতো বলবেন না, যেহেতু মানুষের এখানে অনেক মানুষ, মোলতো পেরসোনে মানে অনেক মানুষ, বাট আমরা সুন্দরভাবে মোলতে বলতে পারি। মোলতে পেরসোনে অনেক লোক বা অনেক মানুষ। আমাদের পরের বাক্যটি এখানে আছে তোমার খাবার কোথায়। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার খাবারটা কোথায় আছে বা তোমার খাবার কোথায় আছে। এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে dove il tuo cibo, dove il tuo cibo, তোমার খাবার কোথায় আছে। বা আপনি এইভাবে বলতে পারেন dove il mio cibo, আমার খাবার কোথায় আছে। দোভে মানে কোথায়, ইল তুও মানে তোমার, ইল মিও মানে আমার, চিবো মানে খাদ্য বা খাবার। দোভে ইল তুও চিবো, তোমার খাবার কোথায় আছে। আমি বললাম এটা আমার ব্যাগে আছে, খাবারটা না কোন একটা জিনিস, এটা আমার ব্যাগে আছে। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি এ নেল্লা মিয়া বোরসা, এ নেল্লা মিয়া বোরসা মানে এটা আমার ব্যাগের ভিতরে আছে এমনটা বোঝায়। এ নেল্লা মিয়া বোরসা, বোরসা মানে ব্যাগ। এখানে কিন্তু এটার ক্ষেত্রে আমরা কুয়েস্তো ব্যবহার করি না, আমরা এ ব্যবহার করেছি। এ নেল্লা মিয়া বোরসা, সরি এ নেল্লা মিয়া বোরসা, এটা আমার ব্যাগে আছে। আমি বললাম আমি খাবার গরম করব। আমি খাবার গরম করব এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্কালদেরো ইল চিবো, স্কালদেরো ইল চিবো। এখানে স্কালদেরো মানে বুঝিয়েছে আমি গরম করব, ইল চিবো মানে খাদ্য, মানে খাবারটাকে আমি গরম করব। এরপরে আছে আমি বাইরে আছি। আমি বাইরে আছি এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো ফুয়ারি, সুনো ফুয়ারি, আমি বাইরে বা আমি বাইরে আছি। সুনো মানে আমি, ফুয়ারি মানে বাইরে। সুনো ফুয়ারি আমি বাইরে বা বাইরে আছি এমনটা বোঝায়।
আমাদের পরবর্তী বাক্যটি আমাদের এখানে রেখেছি, তাড়াতাড়ি দরজা খুলো। ভিউয়ার্স, ধরুন আমি কাজ থেকে আসলাম, আপনার কাছে চাবি আছে, আপনি ভিতরে আছেন। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি sono fuori, apri rapidamente la porta, apri rapidamente la porta। দেখুন রাপিদামেন্তে মানেও তাড়াতাড়ি, আবার ভেলোচেমেন্তে মানেও তাড়াতাড়ি। আমরা এখানে ব্যবহার করেছি রাপিদামেন্তে। আপরি তুমি খুলে দাও, রাপিদামেন্তে মানে তাড়াতাড়ি, আপরি রাপিদামেন্তে তুমি তাড়াতাড়ি খুলে দাও, লা পর্তা মানে দরজা। এরপর আমি রুমে আসলাম, রুমে এসে আমি বলতেছি আমি পানি খাবো। আমি পানি খাবো এটা বলতে হলে আমাদেরকে বলতে হবে বেরর আকুয়া। এখন বলতে পারেন ভাই কেন আমি মানজেরো আকুয়া বলতে পারি না? মানজেরো আকুয়াটা সঠিক হবে না, আপনি বললে বুঝবে, বিষয়টা বোঝার চেষ্টা করুন। পানিটাকে আমরা চিবিয়ে খাই না, পানিটাকে আমরা মানে পানি হোক জুস হোক পান করি আমরা। তো বেরর মানে পান করা, পান করব, আমি পান করব, বেরর আকুয়া মানে পানি। আপনি বিয়ার বা দুধ, জুস, পানি, সেই ক্ষেত্রে আমরা মানে বেড়ে মানে পান করাই বেড়ে শব্দটাকে ইউজ করব। বের মানে আমি পান করব, আকুয়া মানে পানি। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের ভিডিওটাতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।